ইরানের দ্রুতগতি পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার পরবর্তী ধাপ কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে তৈরি হয়েছিল ধোঁয়াশা। সোমবার ইতালির একটি সূত্র এবং একাধিক কর্মকর্তার বরাতে জানানো হয়, আলোচনা অনুষ্ঠিত হবে রোমে। তবে মঙ্গলবার সকালে ইরান জানিয়ে দেয়, আলোচনার পরবর্তী পর্ব আবারও ওমানেই হবে। তেহরানের এ ঘোষণা দেওয়ার পর খেলা যায় উল্টে, সামনে আসে ইরানের দাপটও। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এদিন হোয়াইট হাউসে এক বৈঠকে পারমাণবিক আলোচনার গতি নিয়ে অসন্তোষ প্রকাশ করে বলেন, আমার মনে হয় ওরা কেবল সময় নিচ্ছে। ইতালির এক সরকারি সূত্র জানিয়েছিল, শনিবার রোমে আলোচনার সম্ভাবনা রয়েছে। ইতালির পররাষ্ট্রমন্ত্রী আন্তোনিও তাজানি জানান, ওমানের অনুরোধে তারা ইতিবাচক সাড়া দিয়েছেন এবং আলোচনার জন্য প্রস্তুত। একই বার্তা দিয়েছেন ডাচ পররাষ্ট্রমন্ত্রী কাসপার ভেল্ডক্যাম্প এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচিও। তবে মঙ্গলবার ইরানের সরকারি বার্তা সংস্থা আইআরএনএ জানায়, আলোচনা ওমানে হবে, যদিও এই পরিবর্তনের কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি। গত সপ্তাহে ওমানে প্রথম দফার আলোচনা অনুষ্ঠিত হয়। দুই দেশের প্রায় অর্ধ শতাব্দীর বৈরিতার পটভূমিতে এই আলোচনার গুরুত্ব অনেক। কিন্তু আলোচনার পরও ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন, চুক্তি না হলে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা হতে পারে। অন্যদিকে ইরানও বলেছে, তারা চাইলে অস্ত্র উপযোগী ইউরেনিয়াম তৈরি করতে সক্ষম। ট্রাম্প বলেন, আমি চাই ইরান সমৃদ্ধ হোক, কিন্তু তিনি সতর্ক করে দেন, তারা চরমপন্থী লোক এবং তাদের হাতে পরমাণু অস্ত্র থাকা চলবে না। এদিকে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার প্রধান রাফায়েল গ্রোসি এ সপ্তাহে ইরান সফর করবেন। তিনি ইরানি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এবং আরাকচির সঙ্গে বৈঠক করবেন। গ্রোসি বলেছেন, এখন কূটনৈতিক সমাধানের প্রয়োজনীয়তা সবচেয়ে বেশি। দুই হাজার পনেরো সালের পারমাণবিক চুক্তি অনুযায়ী ইরান ইউরেনিয়াম তিন দশমিক ছয় সাত শতাংশ পর্যন্ত সমৃদ্ধ করতে রাজি হয়েছিল। আজ তাদের সমৃদ্ধকরণ ষাট শতাংশ পর্যন্ত, যা অস্ত্র উপযোগী নব্বই শতাংশ এর খুব কাছাকাছি। চুক্তি ভেঙে পড়ায় অর্থনৈতিক নিষেধাজ্ঞা ফিরে এসেছে এবং ইরানের তেল বিক্রি বাধাগ্রস্ত হয়েছে, যদিও তারা এখনও চীনে তেল বিক্রি করে। ইরানের মুখপাত্র ইসমাইল বাঘাই বলেন, নিশ্চয়তার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অতীতে প্রতিশ্রুতি ভঙ্গের ইতিহাস রয়েছে। তিনি আরও জানান, যতক্ষণ চাপ ও হুমকির ভাষা চলবে ততক্ষণ সরাসরি আলোচনা সম্ভব নয়। তবে আরাকচি ও যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ ওমানের পররাষ্ট্রমন্ত্রীর মধ্যস্থতায় দুই ঘণ্টা পর সরাসরি দেখা করেন। ট্রাম্প বলেন, আমরা ইরান নিয়ে খুব শিগগিরই সিদ্ধান্ত নেব।